কদিন ধরে আমাদের বাড়িতে শুধু ভালো মন্দ রান্নাবান্না চলছে, কারণ আমার ননদ এবং ননাসরা এসেছে এর জন্য। এতদিন তো অনেক কিছু রান্নাবান্না হচ্ছিল, কিন্তু আপনাদের সাথে তেমন কিছু শেয়ার করা হয়নি। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি। কালকে যেহেতু আমাদের বাড়িতে মেহমান চলে যাবে, তাই ভাবলাম তাদের জন্য আজকে কিছু ভালো মন্দর আয়োজন করি। এদিকে সকাল সকাল আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। আজকে যে খুব বেশি অনেক কিছু রান্না হবে তা কিন্তু না, কারণ আজকে আমরা রান্না করব রোস্ট এবং ডিম, ইলিশ মাছ ভাজা, সাথে থাকবে গরুর মাংস, খুবই সিম্পল করে পোলাও। এদিকে ঘর থেকে সমস্ত কিছু গুছিয়ে চলে আসলাম বাইরের চুলায় রান্না করতে। আজকে কিন্তু আমরা দু জায় মিলে রান্না করব। আমার যাই যে এত কিছু রান্না করব, আর আমি কিন্তু বাইরের একটা মাটির চুলাতে রান্না করব। কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম আমি একটা মাটির চুলা কিনেছি, এই প্রথম কিন্তু ওই চুলাতে আজকে রান্না করব। এদিকে আমি খুব তাড়াহুড়ো করে ডিমগুলো ছুলে নিচ্ছিলাম। ডিম ছুলতে আমার বেশ ভালো লাগে। এই দুদিন ধরে আমি শুধু আমার ননাসের ভিডিওগুলোই দিয়ে যাচ্ছিলাম, কিন্তু কোনো রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়। আসলে টুকটাক রান্নাবান্না বা অন্য অন্য জিনিস আপনাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা আমি জানি না, তবে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এদিকে আমি সবগুলো ডিম একটা একটা করে ছুলে নিলাম, আর ওদিকে আমার যা এই যে ইলিশ মাছ ভাজা করতেছে, সাথে রোস্টও ভেজে নিচ্ছিল। একদিকে আমার যা ঘরে চুলায় রান্না করবে, আর অন্যদিকে আমি চলে যাব বাইরের মাটির চুলায় রান্না করতে। আজকে আমি এই মাটির চুলাতে ডিম ভুনা করব। ডিমগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে সুন্দর মতো আস্তে আস্তে করে ডিমগুলো আমি ভেজে নেব। এই যে মাটির চুলা, এটাকে আমাদের এদিকে বলে আলো চুলা। এই প্রথম আমি এই চুলাতে রান্না করতেছি, মানে চুলাটা কেনার পর এই প্রথমই এই চুলাতে আমি ডিম ভুনাটা করে নিলাম। এদিকে আমি ডিমটাকে সুন্দর মতো ভেজে নিলাম। এবার আমি ডিমগুলোকে তুলে নেব। তারপর সেই তেলের ভিতরেই আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দেবো, যেমন পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা। ডিম ভুনা করতে যেসব মশলা লাগে সব ধরনের মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে ভালো মতো কষিয়ে পানি দিয়ে তারপর ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে করে ডিমগুলো ভুনা করে নেব, মানে ডিমে একদমই ঝোল রাখবো না, গায়ের পানি টানিয়ে নেব। আসলে ডিমে ঝোল রাখলে খেতে ভালো লাগে না। তো এদিকে গিয়ে দেখি আমার জায়ের প্রায় রোস্ট রান্নাটা হয়ে এসেছে। আমরা কিন্তু খুব সাদামাটাভাবে রোস্টটা রান্না করি, মানে অনেকে রোস্টের ভিতরে অনেক কিছু দেয়, বাদাম বাটা, কিন্তু এগুলো আমাদের একদমই ভালো লাগে না। আর এদিকে আমার ডিমটাও রান্না শেষ। এখন চলে যাব গরুর মাংসের দিকে। আজকের গরুর মাংসের মশলাটা আমার ননদি মেখে দিচ্ছিল। খুবই কম মশলায় আমরা আজকে গরুর মাংসটা রান্না করব। এখানে সমস্ত প্রকার মশলা দিয়ে আগে গরুর মাংসটা ভালো মতো মেখে কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। মাংসটা যতটা মাখা হবে ততটাই কিন্তু মাংসের টেস্টটাও বেড়ে যাবে। এদিকে মাংস রান্না হতে থাকবে, আর ওদিকে আমি মাটির চুলাতে পোলাও রান্না করব। আমরা সাধারণত রাইস কুকারেই পোলাও রান্না করি, কিন্তু আজকে ভাবলাম মাটির চুলাতেই রান্না করি। পোলাওটা রান্নার জন্য প্রথমে আমি এই চালগুলা ভেজে নেব, কারণ এই চালগুলা ভেজে নিলে পোলাওটা খুব ভালো হয়, মানে ভাতগুলো একদম ঝরঝরা হয় এই আর কি। একদিকে আমি এই চালগুলা ভাজতেছিলাম, আর অন্যদিক থেকে বাতাস এসে খুবই ধোয়া হচ্ছিল। আমার খুবই রান্না করতে কষ্ট হচ্ছিল, যেহেতু বাইরে এই চুলাটা আমি বসিয়েছি, বাইরের হাওয়াটা আমাকে খুবই ডিস্টার্ব করতেছিল। তো যাই হোক, এখানে আমি দারচিনি, এলাচ, তেজপাতা, স্বাদ মতো লবণ সমস্ত কিছু দিয়ে এখানে আমি চালটাকে সুন্দর মতো ভেজে দেবো। অনেককে আবার দেখি পোলাওতে আদা বাটা, একটু রসুন বাটা দেয়। আমরা কিন্তু এই পোলাওতে আদা বাটা, রসুন বাটা কোনো কিছু দিই না। সাধারণত তেজপাতা, দারচিনি, এলাচ, আর সাথে সাদা তেল তো লাগেই। তো এটা দিয়েই কিন্তু আমরা পোলাওটা রান্না করি। পোলার চালটা যতটা সুন্দর মতো ভাজা হবে ভাতগুলো কিন্তু ততটাও বেশি ঝরঝরে হবে, আর তেলের জন্য কিন্তু ভাতগুলো ঝরঝরে হয়। আবার এই পোলাও রান্নাতে পানির পরিমাণ যদি ঠিক না থাকে তাহলেও কিন্তু ভাতগুলো একদম প্যাচপেচে হয়ে যায়। তো এখানে কিন্তু 2 কেজি চাল রান্না করতেছি, আর 2 কেজি চালে যে পরিমাণ পানি লাগবে সেটা আমি মেপে নিয়েছি। এদিকে আমার ভাতগুলো হতে থাকবে, আর ওদিকে গিয়ে দেখি গরুর মাংসটা প্রায় হয়ে এসেছে। এদিকে আমাদের সবকিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা রান্না করলে হয়ে যায়। এবার আমরা চলে যাব মেহমানদারি করতে। এদিকে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, পোলাও, রোস্ট, যা যা রান্না হয়েছে সমস্ত কিছু, সাথে আছে সালাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।